নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো চলে এলাম একদম বারাসাতের সেরা সেরা কালী পুজো নিয়ে। তো বন্ধুরা, প্রথমেই বলে রাখি, আমার বাড়ি বারাসাতে, একদম আমাদের বাড়ির মানে আশপাশেই এই পুজোগুলো, একদম দু পা এগোলেই। তো আজকে যেই পুজোটা দেখাবো আমি, সেটা হলো নবপল্লী অ্যাসোসিয়েশনের চন্দ্রোদয়, বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দির।
নিচে নামালে এই যে দেখেছিস, এইগুলো একটু এরকম করে নিয়ে যাই।
তো আমি এই কলোনি মোড় দিয়ে যাচ্ছি, দেখুন কলোনি মোড়ের দিকেই কৃষ্ণনগর রোড, মানে NH 12-এর উপর দিয়ে, এই সামনেই আমার বাড়ি, বেরিয়েই মেন রোড।
এটাকে একটু ফিল্টার মারতে হবে।
তো আমি যাচ্ছি একদম কলোনি মোড়ে, এই যে আমার ছেলে আর আমি বেরিয়ে পড়েছিলাম কিছু প্যান্ডেল হপিং করতে, কিছু কিছু সেরা সেরা পুজো আপনাদের যাতে দেখানো যায়।
আয় দাঁড়া,
তো দেখুন এখানে একটা এত সুন্দর লাইটিংটা একদম কলোনি মোড়েই করেছে এটা।
একটু দাঁড়া, চালাইনি না।
তো দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। যেখানে যেখানে এত সুন্দর সুন্দর লাইটিং, সেখানে সেখানে আমি অবশ্যই ক্যামেরা বন্দি করেছি। তো কলোনি মোড়ের এটা হলো বড় ঠাকুরের মন্দির, তার পাশেই হলো নবপল্লী অ্যাসোসিয়েশনের গেট।
এদিকে আয় একটু।
তো আমরা একদম মেন গেট দিয়ে ঢুকেছিলাম। দেখুন গেটটা আমি দেখিয়ে নিচ্ছি আপনাদের। তো এই আমরা ঠাকুর দেখতে ঢুকে গেলাম, একটু হাঁটতে হবে। আর দুধারে, রাস্তার দুধারে লাইটিং নবপল্লী অ্যাসোসিয়েশনের, যেটা বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দির করেছে, সেইটা আমি দেখাতে চলেছি।
চালিয়ে দিয়েছি।
তো চলেই এসেছে প্রায়। আর সামনেই পার্কের মাঠ, এখানে করেছে চন্দ্রোদয় মন্দির।
এদিকে আয়,
এই যে দেখুন এত সুন্দর মন্দির, আর ভিড়ে ভিড়, একদম ভিড় উপচে পড়ছে।
এইদিকে আয় বাবিন, এইদিকে একটু আয়। ও, ওটা পরিষ্কার আসছে না।
তো আমি মোটামুটি দেখানোর চেষ্টা করেছি, ভিতরেও আপনাদের দেখাবো। দেখুন এত সুন্দর, মানে চোখ জুড়িয়ে যায় মন্দিরটা দেখলে।
আয় চলে আয়, চলে আয়।
বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দিরের আদলে এই মণ্ডপটি করা হয়েছে। তো এইবারে আমি ঢুকবো ভিড় ভাট্টা পেরিয়ে। দেখুন এই ঢুকছি, আর আশপাশটা আমি ক্যামেরা বন্দি করেছি। দেখুন
হ্যাঁ, তুই তো কালকে এটা দেখেছিস। আয় চলে আয়।
সবটাই আপনাদের জন্য যতটা পেরেছি আমি তুলে ধরেছি, সবটুকুই আমি আস্তে আস্তে দেখাতে দেখাতে চলেছি। এই ঢুকে গেলাম মণ্ডপের ভিতরে। দেখুন আশপাশের কারুকার্যগুলো, মন্দিরের ছাদ টাদগুলো সমস্ত কিছুই তুলেছি। সবার হাতে মোবাইল একটা করে। ভিড়টা শুধু দেখবেন, আমি উপর দিয়ে একটু তুলেছি। এই দেখুন, আমি আমার ছেলের হাতে তখন ক্যামেরা ছিল।
এই যে এখানে ঠাকুরের সামনে যেতে পারছি না,
চলে আয়।
তো আস্তে আস্তে আমি চললাম মায়ের মূর্তিটা
দেখতেই পারলাম না, তা আবার বেরোন বেরোন।
দেখাতে। দেখুন এই যে মা বসে রয়েছেন, সাপের ফনা মায়ের মাথার উপর দিয়ে। আর এই যে উপরগুলো আর সাইডগুলো আমি দেখিয়ে নিচ্ছি কারুকার্যগুলো
এই দিক দিয়ে বেরো, এই দিক দিয়ে, এই দিক দিয়ে বেরোনো,
মণ্ডপের দেওয়াল দেখুন এত সুন্দর করেছে।
এই দিক দিয়ে না, আমরা ওই দিক দিয়ে বেরোই না।
তো এর সাথে সাথেই বন্ধুরা বলে রাখি, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। পর পর আসতে থাকবে বারাসাতের সেরা সেরা কালী পুজোগুলো।
তুই যা, আগে যা।
দেখুন আপনাদের জন্য আমি যে যে মণ্ডপে ঘুরেছি, যে যে জায়গায় গেছি, সবই আপনাদের জন্য তুলে ধরেছি। আজ এই অবধি, সামনে আসছে দ্বারকা।